বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি শাজিয়া Soya Gallery থেকে। আমাদের যে অফারটা চলছে সেই অফারটা আমি আরেকবার জানিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে খিলগাঁও, মালিবাগ, বাসাবো, শাহজাহানপুর এই জায়গাগুলোতে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিচ্ছি। আজকে আমাদের যেই যেগুলো চলে যাচ্ছে ডেলিভারির জন্য সেটা হচ্ছে, এটা হচ্ছে টোফু আলুর দম, আলুর দ আলু এবং টোফু দিয়ে আলুর দমের এই রেসিপিটা। এটা হচ্ছে এক কেজির একটা বক্স, এটা এক কেজির একটা বক্স। এখানে বেশ কিছু টোফু দিয়ে এই আলুদম রেসিপিটা আমাদের তৈরি করা হয়। এটা একটু স্পাইসি হয়। এটা হচ্ছে টোফু আলুর দম, এটাও এক কেজির একটা বক্স। এটা হচ্ছে আমাদের রেগুলার টোফু, রেগুলার টোফু আমাদের এই টোফু রেগুলার টোফুটা যেটা প্লেন এটাও পাওয়া যায়, এবং মেরিনেট করা যেটা, যেটা মশলা দিয়ে মেরিনেট করা সেটাও আমাদের পেজে পাওয়া যায়। আর এটা হচ্ছে সয়া গোল্লা মিষ্টি, এটা হচ্ছে সয়া গোল্লা মিষ্টি, যেটা হচ্ছে শুধু টোফু দিয়েই এই মিষ্টিটা তৈরি করা হয়। এখানে কিন্তু দুধ দিয়ে, দুধের কোনো ছানা দিয়ে তৈরি করা না, এটা এটা টোফু দিয়েই এই সয়া গোল্লাটা তৈরি করা হয়। আর এটা হচ্ছে আমাদের রেগুলার টোফুর হাফ কেজির একটা বক্স, এটা রেগুলার টোফু হাফ কেজির একটা বক্স। আর এটা হচ্ছে আমাদের সয়া চিলি, এটা একটু সুইট এবং একটু সাওয়ার হয়। এটা হচ্ছে রান্না করা সয়া চিলি। আর এবং যাচ্ছে আমাদের এক কেজি, এটা হচ্ছে আমাদের সয়া মিল্ক এক লিটার, সরি এক লিটারের সয়া মিল্ক, সয়া মিল্ক আরো বটল রেডি করা হচ্ছে। তো আমাদের যেটা রমজান মাসের যে স্পেশাল অফারটা চলছে সেটা হচ্ছে আমাদের মালিবাগ, শাহজাহানপুর, বাসাবো এবং খিলগাঁও এই জায়গাগুলোতে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি এক কেজি যে কোনো কিছুই এক কেজি অর্ডারে। সাপোজ আপনি এক কেজি রেগুলার টোফু নিচ্ছেন বা এক কেজি আমাদের কোনো কুকড রান্না করা কোনো আইটেম নিচ্ছেন, সেগুলোর সাথে আমাদের এই জায়গাগুলোতে ডেলিভারি চার্জ ফ্রি যাচ্ছে। তো আমাদের এই অর্ডারগুলো আজকে চলে যাবে এবং সাথে আরো বেশ কিছু সয়া মিল্ক যাবে। এই সয়া মিল্ক আরো কিছু রেডি করা হচ্ছে যেগুলো এসে নিয়ে যাবে। কেউ যদি অর্ডার করতে চান অবশ্যই আমাদের পেজে ইনবক্স করবেন। Soya Gallery সবসময় চেষ্টা করে হেলদি কিছু, সবসময় হেলদি ভার্সন রাখতে। আমাদের সব আইটেমগুলো হচ্ছে হেলদি। যারা হেলদি লাইফস্টাইল ফলো ফলো করেন অবশ্যই আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।